আমরা যে বান্ধবী বারো'ভা'তারি, এটা তো আর কাউই জানে না।
কিন্তু কাউ জানে না।
আমি ভাবছিলাম এরা পরি, এরা তো বারো'ভা'তারি, আর করবো না বিয়ে।
বান্ধবী একটা কথা জানিস, মুই না প্রেম করো দুটো চ্যাংড়ার সাথে, বুঝা পারছিস?
কি? হুম
এখন তিন দিন হয়ে গেছে, এখন মোক আরো ভাল লাগে না।
হুম
হ্যাঁ, এখন মনে হচ্ছে যে একটা চেংড়া মোক ফোন দিছে, হ্যাঁ ফোন দিয়ে কছে যে আমাক তুমি ভালোবাসবা, হ্যাঁ তা আমার কি মোক মনে মেলা মেলা কথা কছে, ওর বলে এইটা আছে, ওর বলে ওইটা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, হ্যাঁ টাকা সয় সম্পত্তি কোনো কিছু অভাব নাই।
হুম হুম।
হ্যাঁ তো দেখো যদি ওঠে না আপনি না টাঙ্কি মারিয়া পারো, যদি ভালো লাগে, হুম তো আমি বেশি দিন থুম নাই, বুঝা পারছি? দুই থেকে তিন দিন, এর বেশি আর থুম না, বুঝা পারছি?
বান্ধবী কাউ তো আর জানে না যে আমরা বারো'ভা'তারি।
হ্যাঁ এলেপে পাশে কোয়া যায় না, এটা শরমের কথা না।
না, এটা শরমের কথা না।
এলা মনে হচ্ছে তুই আর মুই জানো, ওটা আর মাসে জানিবে, এলা তো মানুষের কত কত খারাপ করবে না।
হ্যাঁ, মানুষ জানলে কত খারাপ। হুম।
মনে করি যে আমরা হচ্ছে বিশ্ব সুন্দরী, বুঝতে পারছিস না? আমাকে দেখিলে চেংড়া গেলা খালি মনে করি যে খালি করে বলে হাই হাই এদিকে এদিক কর, বুঝতে পারছিস না? ওই দিন হয়তো চেংড়াটা মোক কি কথা জানিস, কছে তোর নাম্বারটা দিস তো, হ্যাঁ তো মুই আবার নাম্বারটা দিনু, তো দেওয়ার পর আবার কছে যে ফোন করছে, ফোন করে মোক কছে কছে হাই সুন্দরী, তুমি কি হচ্ছে একটা এমনি কথা বলতে পারবা?
কি? হ্যাঁ,
মোক কহেছে। তো আমি ক কি কবু ক, তো কছে তুমি কি তুই কি প্রেম করিস? আমি বলছি না, আমি মুই প্রেম করার আমি সবসময় সিঙ্গেল, কারণ মুই কি কখনো ডাবল থাকো তুই ক, সব সময় সিঙ্গেল।
সিঙ্গেল। না, আমরা তো সব সময় সিঙ্গেল।
কিন্তু মনে করি সিঙ্গেল থাকো না, মনে করি যে মুই তো সবসময় সিঙ্গেল, মুই এর কথা সিঙ্গেল ওর কথা সিঙ্গেল, বুঝতে পারছিস না?
আমার বারোটা করে ভাতার থাকবে, ফের আমরাই সিঙ্গেল। হুম।
মনে হয় এই যাবত কথা যে প্রেম করনু এটা তোরা জানে না, বুঝতে পারছিস?
কিন্তু বান্ধবী না, কোয়া যাবে না।
ওগুলো মাসে কোয়া যায়
কিন্তু একটা ছেলে তার বেশি হয়
দুই তিন দিন বেশি আর মোক থুবার মনে হয় না, বুঝতে পারছিস?
মোরো।
মকে ভালোই লাগে না এগুলা। তখন আর কি, তখন মনে মোর মনটা কি করে জানিস, ওই যে একটা চেংরা মনে মনে হচ্ছে ওর সাথে কথা কও, ওর সাথে কথা কও, তারপরে মুই একটু কথা কও, তা সবার সাথে কথা কও, বুঝতে পারছিস না? দুই তিন দিন ছাড়া আর মনে হয় ওর সাথে আমি কথা কও না।
আরে ছেলে মানুষগুলা বুঝাবার লাগিবে যে আমরা সিঙ্গেল।
আর দেখি না সিঙ্গেলে তুমি সবসময় কও, মুই আজও সিঙ্গেল, মুই কাইলেও সিঙ্গেল, দশ বছর পর যায় তাও সিঙ্গেল কম।
মামা আমি তো বড় হয়েছি, আমাকে কি প্রেম করাই দিবা না?
হ্যাঁ মামা, তোমাকে তো প্রেম করাই দিব, আর প্রেম করাই দিব বলে তো আজকে তোমাকে এই নিরিবিলি জায়গাতে নিয়ে আসছি।
মামা দেখো দুইটা পরি আসতেছে, একটা সাদা পরি একটা কালো পরি।
হুম, ঠিকই তো মামা।
মামা সাদাটা আমার, কালোটা তোমার।
হুম, সাদাটা তুমি নিবা আর কালোটা আমি নিব।
হ্যাঁ হ্যাঁ মামা সাদাটা কিন্তু আমাকে দিতে হবে, সাদা সাদা আমার জুতা ম্যাচিং।
কেন? ও, তোমার জুতা সাদা, এই জন্য তুমি সাদাটাকে নিবা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসতে দাও ওদেরকে।
মামা আছে, ওরা আসতেছে।
ওরা আমাদের দিকে আসতেছে না মামা?
হ্যাঁ
তাহলে মামা দাঁড়াও, ওরা কি করতেছে আমরা একটু দেখি। হ্যাঁ তাহলে আমরা একটু লুকাই যাই গাছটার দিকে। হ্যাঁ এখানে দেখি দেখি দেখি, কথা বলবো না, হ্যাঁ ওকে, একদম কথা বলবো না। আচ্ছা
বান্ধবী চল ওই গাছটার নিচে না বসো, বসে না ভাইবা হবে, কারণ আজকাল তো কোনো চেনা টানা আমি দেখা দেখাও না পাচ্ছ। মোক তো ফির মনে করি যে দুই তিনটা চেনা তুমি ফির ইয়া করছো, মোক তো ভালো লাগে না।
আচ্ছা বান্ধবী দেখ দেখ,
ঠিকই তো অন্য এলাকা পটে হবে, কারণ মোক তো ফির হচ্ছে মনে করো যে ওই পুরাতন দিয়ে আমার কাজ হবে না, বুঝা পারছিস না?
অনেক লাই একটাও দেখিতে সুন্দর নেহে,
ওগুলা তুমি ডিলিট করছো, মোক তো আজকে আরো নতুন লাগবে।
একটাও সুন্দর নেহে বান্ধবী।
ওই দেখ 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 চেনা খান কি ভালো করছে, দেখ দেখ তো।
বান্ধবী এক একটা বেটা সোয়াও তো সুন্দর না হয় বান্ধবী,
কিন্তু মোক তো প্রেম করে ভাই, মোক তো প্রেম করে ভাবে, বুঝা পারছিস না? মোক তো পটেবার হবে, মোক তো মনে করো যে আমি ওগুলা ডিলিট করছো, মোক তো ভালো না কেন ওইলা, মোক তো ভালো না কেন তুই জানিস কি তো?
জেঙ্গা বারে তেঙ্গা হোক। আচ্ছা
আচ্ছা বসি বসি আয় বসি দেখি তো। আর চেংড়া পামো না মানে পাম না মানে আমি খালি যাই খালি কম খালি, বুঝা পারছিস? শেষ খালি তুই খালি পাবার দে মোক, দেখ তুমি কি করেছ। এই ভালো করছো ভালো করছো, এই এটা না এটা না ভালো করছো না, মোক তো ভালোই লাগেছে।
মোক লাগে না,
তো তোক লাগে না? দুই দিন দুই তিন দিনের জন্য খালি কথা কমো তো কি ভালো লাগা লাগির কি আছে?
টাকা থাকলেই হইল।
টাকা থাকলে হইলো, হ্যাঁ আর কি লাগে?
আমরা যে বান্ধবী বারো'ভা'তারি, এটা তো আর কাউই জানে না।
কিন্তু কাউ জানে না, মানুষের তো জানা যায়,
না এগুলা এগুলা শরমের কথা বান্ধবী,
এগুলা তো কেউ না জানে, বুঝা পারছিস? সেই সুন্দর লাগছে।
তাহলে তোর আর মোরের মধ্যে থাকিবে।
আর নীল পরিটাকে নীল পরিটাকে দেখ কেনে গে এই পাশত গে নীল পরিটাকে চেহারা দেখে হাসেছে গে, ওই আমাকে দেখতে হাসেছে চেহারা।
হ্যাঁ ওটা বান্ধবী ভালো লাগে না রে
চলে না যাই, চল কেন চল কেন যাই না, চল চল।
বান্ধবী, পটে গেছে মনে হয়।
মামা রে, মানে তুই বড় হলি, পছন্দ করলি তো এমন বারো'ভা'তারিকে পছন্দ করলি যা দিনে নাকি দুই তিনটা করে লাগে, এগুলোর সাথে তুই প্রেম করবি মামা? হুম হুম
মামা আমি ভাবছিলাম এরা পরি, এরা তো বারো'ভা'তারি, আর করবো না বিয়ে।
বিয়ে করবা না আর?
না না।
প্রেম করবা না আর?